গাছে গাছে খেজুরের রস আহরণ আর হরেক রকম পিঠাই জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। তাই তো সূর্যোদয়ের কাক ডাকা ভোরটা হয়ে উঠেছে কুয়াশাময়। খেজুর রস সংগ্রহের জন্য ব্যস্ত সময় পার করছেন গাছিরা। অন্যদিকে খেজুরের রস আর পিঠা খেতে দূর দূরান্ত থেকে প্রতিদিন গ্রামীণ জনপদে ছুটছেন ভোজন রসিকরা। এ নিয়ে আমাদের jamalpur প্রতিনিধি বাহাউদ্দিন খানের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারহান আহমেদ।
jamalpur এর গ্রামীণ জনপদ মাদারগঞ্জের ঘুঘুমারি এলাকার দৃশ্য এটি। রক্তরাঙা আকাশে ভোরের আলো ফুটতেই মাকড়সার জালে আটকে থাকা শিশির বিন্দুগুলোও যেন মুক্ত দানার মতো দ্যুতি ছড়াচ্ছে। সূর্যোদয়ের পাখি ডাকা ভোরটা হয়ে উঠেছে কুয়াশাময়। কুয়াশার আঁচল সরিয়ে যখন উত্তরের বাতাস বইছে, শরীরে তখন ছড়িয়ে পড়ছে শীতের হিম স্পর্শ। আর নরম রোদের আবেশ জানান দিচ্ছে আবারও শীত এসেছে। শরত শীতের শিশির ভেজা সকালের কুয়াশাচ্ছন্ন মিষ্টি ভোর, শিশির সিক্ত দুর্বাঘাস ও কুয়াশাচ্ছন্ন বিস্তর ধানক্ষেত নতুন এক আবহ সৃষ্টি করেছে গ্রামীণ এই জনপদে। গ্রামীণ উৎসবের পিঠাপুলি, ধানক্ষেতের শিশির বিন্দু ও সুস্বাদু তাজা খেজুরের রস যেন ঋতুবৈচিত্র্যের সকল আয়োজনের ষোলকলা পূর্ণ করেছে। তাই তো খেজুর রস সংগ্রহের জন্য ব্যস্ত সময় পার করছেন গাছিরা। শীত মৌসুমে ৩ মাস এই রস সংগ্রহ ও বিক্রি করেই জীবন চলছে গাছিদের।
বিলুপ্তের মতো হয়ে যাইতেছে গা। তা আমাদের তো আসলে 3 মাসের বেশি এই সিজন চলে না। 3 মাস পরে আসলে আমাদের কোনো কর্ম করার মতো প্রসেস থাকে না। তো যদি ইনশাল্লাহ সরকার যদি আমাদের দিকে তাকা, তাহলে আমরা যেন 3 মাস পরে যে কোনো একটা কর্ম করে খেতে পারি, এরকম করে কিছু প্রসেস করে দিতে হবে।
আগে 10 টাকা 5 টাকা গিলাস বেচতাম, এখন মনে হয় যে 20 টাকা গিলাস বেশি, তারপরও কিন্তু পোষে না। তবে যদি সরকারের কিছু যদি এদিক আমাদের দিক দিকে একটু ফিরে চা, তাহলে একটু বউ বাচ্চা নিয়ে একটু সহজে থাকতে পারবো, চলতে পারবো।
ভোরের সূর্য উদয়ের সাথে খেজুরের রস পান করতে দূর দূরান্ত থেকে চলে আসেন খেজুর রস খাওয়া রসিকরা। এক গ্লাস খেজুর রসই যেন সারাদিনের ক্লান্তি দূর করতে সাহস যোগায়।
এক গ্লাস 20 টাকা করে নেয়, তো নেয়, তারপরেও ভালো লাগে, তারপরেও খাই, কারণ খেজুর রস খাইতে মন চায়, খুব ইচ্ছা হয়। এজন্যই সকালবেলায় নামাজ শেষে রাস্তায় এসে এই খেজুর রসটা আমরা খাই।
এলাকায় আগে অনেক খেজুর গাছ আছিল, ওখানে আমরা রস নিয়ে খাইছি, হ্যাঁ, বিক্রি করছে, হারিয়ে হারিয়ে নিয়ে গেছি, নিয়ে যায় গুড় বানাইছি, সেই গুড় দিয়ে আবার মোয়া বানাইছি, তিলের মলা বানানো হয়েছে, ওটা খাওয়া হয়েছে।
মাটির খোলায় চালের গুঁড়ো পানিতে মিশিয়ে চিতই পিঠা তৈরি করতে হয়। ঝাল শুটকি ও সরিষা বাটা তৈরি ভর্তা মিশিয়ে খেতে খুবই জনপ্রিয়। শীতের মৌসুমকে কেন্দ্র করে পিঠা বিক্রি ভালোই হচ্ছে। সন্ধ্যের পর ক্রেতাদের আগমন ঘটে অনেক। তবে ক্রেতাদের চাহিদা বুঝে বানানো হয় ভাপা ও চিতই পিঠা।
এসব পিঠা খেতে দূর দূরান্ত থেকে প্রতিদিন সন্ধ্যায় দোকানের সামনে ভিড় জমায় পিঠা ভোজন রসিকরা।
শীতের আগমনে আমাদের বাঙালির ঐতিহ্য চিতই পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, তেলে পিঠা, সব ধরনের পিঠাই এই jamalpur গেট পাড়ায় বানানো হচ্ছে। সব শ্রেণীর লোক, সব পেশার লোকে দেখেন কত মজা করে খাইতেছে।
সাধারণত আমরা আগে গ্রামগঞ্জে আমরা খেতাম, তো এখন আর গ্রামগঞ্জে নয়, এখন শহরাঞ্চলে এগুলো আমরা এভাবে পেয়ে থাকি বিভিন্ন জায়গা।
এটা গ্রাম বাংলার ঐতিহ্য, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামেই আসলে এগুলো হয়। এখন শহর পর্যায়ে এই পিঠার উৎসব শুরু হয়েছে। তাই আমরা মনে করছি যে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আসলে এরকম উৎসব মুখর অবস্থা বিরাজ করছে এখন। তো এটা বিশেষ করে বাঙালির যে ঐতিহ্য, এটা আসলে দেখা গেল যে গ্রামে জামাই পর্যন্ত দাওয়াত করে খাওয়া, এটা একটা উৎসব মনে করে।
শীতের সকালের গ্রামীণ জনপদের এমন সৌন্দর্য শহরে বসে পাওয়া ও উপভোগ করা সম্ভব নয়। গ্রামীণ জনপদের প্রকৃতির সঙ্গে শিশিরের প্রেম সৃষ্টির এক অপার সৌন্দর্য। আর এই অপার সৌন্দর্যগুলো মানেই লাল সবুজের দেশ বাংলাদেশ। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।